বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল অত্যন্ত ষড়যন্ত্রমূলক ভাবে আজকে আল্লাহ সুবান তার একান্ত একান্তে আমাদের কোন কৃতিত্ব নাই তিনি নিজ পরিকল্পনায় অমাকার আল্লাহ আমরা এটা ভাবিও নি আমরা পরিকল্পনাও করিনি চিন্তাও করিনি আপনি এটা হয়তো কখনো স্বপ্নও দেখেননি বা আমরাও কখনো বিগত ষোলো বছর সাহস করে এই কথা বলি নাই যে আমরা আওয়ামী লীগকে কখনো নিষিদ্ধ করব আমরা যা চিন্তা করি না আল্লাহ তালা সেটা করেন আপনি যা ভাবেন না আপনি যা ভাবতে পারেন না আল্লাহ তালা সেটা করতে পারেন সেই জন্যই আল্লাহ সুবানাহ তালা তার ইজাতের নাম হচ্ছে তিনি এতটা ক্ষমতাবান যে প্রত্যেক ব্যক্তির ভাবনার উপরে তিনি অবস্থান করেন আল্লাহ তালা আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত কার্যকর করেছেন এই সিদ্ধান্তের মাধ্যমে ইসলাম ইসলামী আন্দোলনকে আল্লাহ তালা সদস্য বিজয় ক্রান্তিকাল আল্লাহ তালা যা দান করেন এর পিছনে সাথে সাথে আবার দায়িত্বও তিনি বাড়িয়ে দেন ইমানদারদের জন্য বিজয় আসলে দায়িত্ব বাড়ে না কমে বাড়ে বাড়ে এই কারণে সুরান আপনার আমি রাগেও বহুবার বলেছি ইজা আজ এ ওয়াল ফাত হি ওয়ালভেথ অরত্যান ইয়াদ না ফি দিন ইল্লা হি আফওয়াজা ফাসাবিহান দ্য রব্বিক ওস্তা কফিরুহ কানা না হু আল্লাহ তালা এখানে তিনটি সাহায্য করেছেন তিনটি নিয়ামত দিয়েছেন নাসর দিয়েছেন ফাঁফ দিয়েছেন এবং দিনের প্রতি আল্লাহ তালা মানুষকে একত্রিত হওয়ার আগ্রহ তৈরি করা ভালোবাসা তৈরি করা এটা আমাদের শুধু দাওয়াতি কাজের ফসল না এটা জামাত ইসলামের শুধু শহীদ নেতৃবৃন্দের রক্তের ফসল না এই ফসলের উপরে আল্লাহ সুবান একান্ত মেহরবানি যে তিনি ইসলামের প্রতি ইসলামী আন্দোলনের প্রতি মানুষের ভালোবাসা আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন এই জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সেজন্য আল্লাহ তাল্লাহ সাহায্য করেছেন চব্বিশ সালের পাঁচই আগস্ট তিনি শুধু সাহায্য করেন নাই আমরা যে বিজয় চাইনি তার চেয়ে বড় বিজয় তিনি দিয়েছেন এবং দিয়েছেন এর সাথে আমরা এটাও লক্ষ্য করেছি আল্লাহ তার ওয়াদা পূরণ করেন হলুনা লোকেরা লক্ষ্য করবে যে এখন দিনে দিনে দলে দলে আগে তো ব্যক্তি ব্যক্তি আসতো বা আমরা ব্যক্তি ব্যক্তি যেতাম এই বছর গণসংযোগ কি ব্যক্তি ব্যক্তি না দলে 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 কার ওয়াদা আপনার আল্লাহর আপনি গত বছর ফর্ম দেওয়ার লোক পান নাই আর এবার ফর্ম দিয়ে না আমরা ছাত্র শিবির এক সময় বলতাম আল্লাহ চাইলে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হবে যখন কম্পিউটারের দোকানগুলোতে দশ টাকা করে লেখা থাকবে এখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের ফর্ম বিক্রি হয় আল্লাহ চাইলে সেটাও পারেন না পারেন না নিবন্ধনের মতো জন্ম সনদের মতো কম্পিউটার দোকানগুলোতে এরকম লেখা থাকবে এক সময় যেখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের সদস্য ফর্ম পাওয়া যায় এটা হয়তো আমাদের কাছে এখন অবাক লাগছে কিন্তু এক সময় মালানা দিল হোসেন সাইদ রাহেমাহুল্লাহ উনি যখন কোরআনের কথা বলতে গিয়ে খুব মজবুতভাবে ভাবে বলতেন যে একটা সময় আসবে জামাত ইসলামী প্রতি ঘরে ঘরে জামাত ইসলামী পাওয়া যাবে পাওয়া যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে এমন ভাবে পাওয়া যাচ্ছে যে আমাদেরকে গুপ্ত সংগঠন নাম দিচ্ছে কারণ তাদের মধ্যে ঢুকে গেছে এখন বলে আমরা গুপ্ত সংগঠন আসলে তাদের মধ্যে ঢুকে গেছে তারা নিজেরাও জানে এটা এবং সে নিজেও এটা লালন করে আমি বহু মানব রচিত মতবাদের নেতৃত্বের সাথে কথা বলেছি মনসিমাস আপনাদের কথা সত্য কিন্তু নানান কারণে পারতেছি না যান আছে না নেই আছে তার মানে গুপ্তভাবে সেও এটা লালন করে শুধু তার পরিবারে না সে নিজেও এটা বুঝে কিন্তু দুনিয়ার কোনো স্বার্থে দুনিয়ার কোনো সীমাবদ্ধতার কারণে সে হয়তো সেটা বাস্তবায়ন করতে পারে না আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তার এই গুপ্ত লালন করা ভালোবাসাটাকে যেন সময় প্রকাশিত করে ময়দানে ভূমিকা পালন করার তৌফিক দান করে এই যে সাহায্য বিজয় এবং দলে দলে মানুষ যখন আল্লাহ তালার এই দিনের প্রতি আকৃষ্ট হয় তখন তার মমিন বান্দাদের দায়িত্ব আরো কয়েক গুণ বেড়ে যায় রসুল করিম সাল্লাহ সাল্লাম পরিষ্কার বলেছেন আল্লাহ সুবান যে জাতিকে যত ভালোবাসেন সেই জাতিকে তত পরীক্ষা রাখেন যে ব্যক্তিকে যত ভালোবাসেন সেই ব্যক্তিকে তত পরীক্ষা ফেলেন অতপরে এই ব্যক্তি এবং জাতি যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে চূড়ান্তভাবে আল্লাহ তালা ব্যক্তি এবং জাতিকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয় সুহান আল্লাহ আল্লাহ তালা আমাদের কবুল করুন আমাদের উপর পরীক্ষা আছে না নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর আছে না নাই বাড়ছে না কমছে বাড়ছে একটু আসতে করেছেন বার্সে না বাড়ে নাই সামনে বাড়বে না কমবে সালাতে দাঁড়ান ইমামের আনুগত্য পছন্দ হইলে করেন না হলে তার করেন না যাই আগে ইমামের সাথে কথা বলেন ভাই সালাম আলাইকুম আপনার সাথে তো পরিচয় না আগে একটু কথা বলতে আসছি আপনার বউ পর্দা করে সব ঠিকঠাক আছে তো তাহলে পিছনে দাঁড়াবো হলে কিন্তু দাঁড়াবো না আমার ভাই আমি একটু সব জানা শোনা তারপরে আমি আনুগত্য করতে অভ্যস্ত আমি অন্ধ অনেক করতে করি না প্রত্যেক নামাজে মসজিদে নতুন মসজিদে গিয়ে ইমামের খোঁজ নিয়ে তারপরে দাঁড়াইছেন কে কে হাত জাগান না থাকলে ভালো না থাকাই তো কথা আপনি বিশ্বাস রাখবেন যে এখানে ইমাম যে আছে নিশ্চয় এখানকার কর্তৃপক্ষ আলোচনার ভিত্তিতেই আস্থা রাখা যায় এরকম একজন ইমাম তাহলে ফেসবুকের একটা বক্তৃতার উপরে আপনার পাশ বেড়ে যায় কেন কেন বেড়ে যায় কেন জামাত ইসলামের প্রতি আস্থা রাখতে পারেন না কেন আপনি সহমত পোষণ করেন যদি সহমত পোষণ করেন আজকে সিদ্ধান্ত নেন জামাত কর্মী থাকবেন পর্যন্ত করবেন না একটা ভিডিও দেখে অস্থির হয়ে যায় কয় ভাই আমরা আসি না নাই না আসি কেন না আমরা নাই শেষ নাই নাই না এই জন্য আমাদের আলিয়াসান মোহাম্মদ মুজাহিদে বলতে যাদের পাশ দুর্বল ওই সময়

দাঁড়াইছেন আল্লাহ আকবর বলছেন আপনার তারাহুরা আছে আজকে তো তারাহুরা থাকতে পারে পারে না তারাহুরা আছে খালি ঘড়ি দেখতেছেন কখন যে শেষ করবে নামাজ পড়তে দাঁড়াইয়া কয়েকবার ঘড়ি দেখছেন না না কথা বলতে হবে আজকে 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 সারা সারি নাই আজকে আলোচনা কোনো পয়েন্ট নিয়ে আসেনি পয়েন্ট ছাড়া আলোচনা এখানে আসার পর ঘড়ি দেখেন নাই একজন হাত জাগান এখনো এখনো সময় হয় নাই টাইম তারপর নামাজের মধ্যে ইমাম নামাজ পড়তেছে আর এরকম ঘুরে দেখতেছে আমি তো ট্রেনের টিকিট পকেটে আমার তো লঞ্চের টিকিট পকেটে আহারে দোকানে তো লোক বসাই রেখে আসছে হুজুরে তো ধরছে সুরা তো হুজুর দিবে আসলে কমন সেন্স নাই ওখানে এই কথা বলেন না এখানে বসে বসে এই চিন্তা কেমন করেন যে এখানে বসে আছে লোকালই তো ততনা হুঁশ নাই সেই যে সকালে ডাকছে আজকে একটা জুমাবর সব তে অন্তত দুটি ভাই সবুর ভাই তো কোন কাজ নেই মাসুদ ভাই তো কোন কাজ নেই আমাদের তো ভাই 6 দিন কাজ করে খাইতে হয় আজকে একটু বাজার করব বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময় দেব আব্বাই তো পরিবারে হকের কথা বলেন ভাই নামাজে চিন্তা করেন না এখানে চিন্তা করেন কেন নামাজে যদি এটা চিন্তা বৈধ না হয় ওটা করে এটা আকিম কে নষ্ট করে দেয় এটা আকিম কে নষ্ট করে দেয় এগুলো বুঝতে হবে এগুলো সালাতের ট্রেনিং সালাত শুধু সালাতের জন্য ট্রেনিং আকিম উদ্দিনের জন্য ট্রেনিং হাত বাঁধলেন ইমামের পছন্দ অপছন্দের ভিত্তিতে আপনাকে চলতে হবে ভালো লাগলেও আনুগত্য অর্থই হচ্ছে আপনি ভালো লাগলে আনুগত্য করবেন ভালো না লাগলেও আনুগত্য করবেন সহজ হলেও করবেন পছন্দ হলেও করবেন না হলেও করবেন এরপর তো আপনি বায়াত বলছেন যে ভাই কি করব নিব নিবো না ভাবনার উপরে আসি একটু ঝামেলাও আছে ভয়ও লাগতেছে আদায় করতে পারবো কিনা বিরাট মোত্তাকি লোক বিরাট মোত্তাকি এই মোত্তাকি লোক রসুল্লাহ জামানায় ছিল যুদ্ধের জন্য অভিযানে যাইতে বলা হলো তারা যুক্তি তুললো কি যুক্তি তুল্য এইটা না যে ওখানে গেলে আমরা মারা যাব যুক্তি তুললো এইটা না যে ওখানে গেলে আমাদের ক্ষতি হবে যুক্তি তুললো যে ওখানে গেলে শুনেছি প্রতিপক্ষের সাথে মহিলারা অংশগ্রহণ করবে ওখানে গিয়ে আমাদের তাক এই নষ্ট করাটা ঠিক হবে না আমাদেরকে এই ফেতনার মধ্যে ফেলেন না তাফতিন নিনকম আমাদেরও সুবিধে এখন ফেসবুকে পোস্ট দা আমরাও কেউ সহমত পোষণ করে ঠিক যে কজন ঠিক কইছে এরা পক্ষে আর বাকিরা সব বিপক্ষে ঠিক দেখো আরো দুইজন বারসা আমাদের ডাক্তার তাহের ভাই বলতেন যদি ঠিক বলেন তাহলে পুতি লাইনে লাইলে বলবেন আর না হলে টোটালি বলেন না কারণ যখন ঠিক বলেন তখন বোঝা যায় এটা ঠিক আর বাকিগুলো সব আমার বাকি বক্তৃতা সব বেঠিক এটা প্রমাণ করা তার প্রতি দায়িত্ব নেওয়া উচিত না হাত বাঁধলেন এরপরে আপনি ইচ্ছা অনিচ্ছায় পারেন না পারেন ট্রেনিং এর অংশ হিসাবে আপনি তো বলে আসেন ইয়াকা না বুধু ইয়াকা নাস্তাইন দিস ইস অ্যাবসুলেট বায়াত প্রতিদিন প্রতি রাকাতে আপনি বায়াত করে আসেন আল্লাহর কাছে এস এগ্রিমেন্ট তখন আপনি কে কে মুক্তা হিসাব করেন পারবো পারবো না আল্লাহ আপনার সাহায্য ছাড়া চলতে পারবো কিনা আমার তো একটু ঝামেলা আছে আছে এই লাইন দুইটা বাদ আপাতত ইয়াকা না বুধু আমি আপনারই গোলামি করবো আমি টাকার গোলাম না আমি চাকরি গোলাম না বোর গোলাম না আমি সন্তানের ভালোবাসার স্নেহের গোলাম না আমি কারো রক্ত চক্ষুর গোলাম না আমি বন্দুকের গোলাম না